দ্বিতীয়ত হচ্ছে, আপনি হাড় ভেঙে গেলে বুঝতে পারছেন যে হাড় ভেঙে গেছে, ডিসপ্লেসমেন্টও বাইরে থেকে বোঝা যাচ্ছে, মাংসের সাথে হাড় লেগে আছে, তখন সেক্ষেত্রে অবশ্যই রোগীকে সাপোর্ট দিতে হবে ভাঙা স্থানে এবং যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে গিয়ে তার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত হচ্ছে, যখন সিভিয়ার অ্যাক্সিডেন্ট হোক বা আঘাত হোক, সেখান থেকে হাড় ভেঙে মাংস বাইরে বেরিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে ব্লিডিংটা বন্ধ করা। ব্লিডিং বন্ধ করার উপায় হচ্ছে পরিষ্কার কাপড় দিয়ে সেখানে আমরা বন্ধ করার চেষ্টা করব। আর যদি পরিষ্কার কাপড় না থাকে তাহলে নিকটস্থ কোনো ফার্মাসি থেকে ব্যান্ডেজ এনে আগে সেটা পেঁচিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করব। আর অবশ্যই সেটা একটা সাপোর্টে থাকতে হবে। সাপোর্টে রেখে যত দ্রুত সম্ভব হসপিটালাইজেশন করতে হবে এবং ইমার্জেন্সিতে দেখাতে হবে। এর পরবর্তীতে আপনি ভাঙা চিকিৎসা করলেন সেটা আলাদা ব্যাপার, ওই হসপিটাল থেকে করলেন বা অন্য কোথাও থেকে করলেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার, কিন্তু আগে ব্লিডিংটা অবশ্যই বন্ধ করতে হবে।